আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি 107 সংখ্যাটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা, এটার বাইনারি মান কিভাবে নির্ণয় করব, তাই না? অনেক সহজ কিন্তু দশমিক থেকে বাইনারি নির্ণয়। এই যে লক্ষ্য করি, প্রথমে এই 107 সংখ্যাটিকে বাইনারি সংখ্যার বেজ 2 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। 107কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 53, 53। ভাগফল 53 প্রথমে লিখব এবং ভাগশেষ 1 থেকে যাবে, ওই 1 শেষে লিখব। এই 53কেও 2 দ্বারা ভাগ করব, 53কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 26 প্রথমে লিখব এবং ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 26কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 13 প্রথমে লিখব এবং ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। ভাগশেষ কিছু না থাকলে 0 লিখতে হবে। 13কেও আবার 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে 6 প্রথমে লিখব এবং ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3 প্রথমে লিখব এবং ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 3কেও 2 দ্বারা ভাগ করব, 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে অনেক শিক্ষার্থী ভুল করে কিন্তু, তো 3কে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগফল হবে 1 এবং ভাগশেষ থাকবে 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। এবার এই 1কেও 2 দ্বারা ভাগ করব, কিন্তু সমস্যা হচ্ছে 1 ছোট 2 বড়, 1কে তো 2 দ্বারা ভাগ করা যাবে না। তখন আমরা যদি ভাগফল 0 লিখি তাহলে কিন্তু এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে, যেটি শেষে লিখব। এইবার এই ভাগশেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে আমরা বাইনারি মান পাবো। এই নিচে যেটি আছে সেটি সবার আগে লিখব বাম দিকে, সেজন্য এটিকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট, MSB, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এবং সবার শেষে এটা লিখব, এটাকে বলা হয় LSB, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো আমরা যদি সাজিয়ে লিখি এই সংখ্যাটি পাবো। লক্ষ্য করি, এই যে এই 1 আগে লিখব, তারপরে এই 1, এই 0, এই 1, এই 0, এই 1, এই 1। এবার এই ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আমরা 2 লিখব, কারণ এটি যেহেতু বাইনারি সংখ্যা, তো বাইনারি সংখ্যার ভিত্তি হিসেবে আমরা 2 লিখব। এইভাবে আমরা দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারি বারবার 2 দ্বারা ভাগ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি এই অনুরূপ একটি অঙ্ক তোমাদের জন্য উপস্থাপন করলাম যে 108 সংখ্যাটির বাইনারি কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।